আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নয় অধ্যায়ের একটি সৃজনশীল, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে। আর প্রশ্নটি সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তো আমরা এখানে যদি প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, ক নাম্বার প্রশ্নে এখানে আমাদের বলা হচ্ছে দেখাও যে এই যে এই বাম পক্ষটা সমান হচ্ছে হাফ। তাহলে আমরা প্রথমে প্রশ্নটা তুলে ফেলি। এই যে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা তুলে ফেললাম। এখন আমরা জানি যেমন one by log one by log b base a, দেখো one divided by log b base a, এটাকে যদি আমরা ওয়ান বাই আকারে না লিখতে চাই, শুধু লগ আকারে লিখতে চাই, তাহলে কি হবে? এই ভিত্তিটা আর্গুমেন্টের জায়গায় চলে যাবে, আর্গুমেন্টের ভিত্তির জায়গায়, অর্থাৎ এটা এখানে চলে আসবে, বিটা এখানে চলে যাবে, অর্থাৎ লগ এ বেস বি হয়ে যাবে। তো তাহলে এখানেও সেম, এটা one by log root p base P R. আমরা যদি ওয়ান বাই না লিখতে চাই তাহলে এই পি আরটা হয়ে যাবে বেস আর রুট পিটা হয়ে যাবে আর্গুমেন্ট। এই যে দেখো P R base root P argument. এখানেও সেম, এটা আর পি মানে কি, এটা পি আরই। তো এই পি আরটা হয়ে যাবে বেস আর রুট আরটা হয়ে যাবে কি আর্গুমেন্ট। এখন আমরা যদি একটু খেয়াল করি যে এখানের ভিত্তিও পি আর, এখানের ভিত্তিও পি আর, এরা যোগ আকারে আছে, তাহলে এদেরকে একসাথে লিখে আর্গুমেন্টগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, যেহেতু যোগ আকারে আছে। Root P R root R গুণ দিলে হবে রুট ওভার পি আর। এখন দেখো লগ কি হলো আমাদের আসলে শেষ পর্যন্ত লগ পি আর বেস আর হচ্ছে রুট পি আর হচ্ছে আর্গুমেন্ট। এখন আমরা এটাকে কি লিখতে পারি বলতো? রুটকে যদি আমরা ভাঙাই তাহলে সেটা আমরা কি লিখতে পারি? পি এর উপর রুট না লিখে আমরা রুটের বদলে আমরা পাওয়ার হাফ দিতে পারি, কারণ আমরা জানি পাওয়ার হাফ মানে হচ্ছে রুট। তো এবার আমরা জানি কোনো কিছু আর্গুমেন্টের উপর স্কোয়ার থাকলে সেটা লগের আগে চলে আসবে, এই হাফটা লগের আগে চলে আসবে, half log P R base P R, এই যে P R base P R. এখন আমরা জানি ভিত্তি আর আর্গুমেন্ট সেম হলে সেটার মান ওয়ান হয়, তার মানে log P R base P R এটার মান হবে one, half into one, half into one মানে হচ্ছে হাফ। এই যে দেখো অ্যান্সার হচ্ছে হাফ। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। আশা করি বুঝতে পেরেছো কিভাবে ক নাম্বার প্রশ্নটা সমাধান করা হয়েছে। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের এখানে দেখো বলা হচ্ছে এ সমান যদি এক্স ওয়াই জেড হয়, এ এর মান হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে এক নং হতে প্রমাণ করো। দেখো এক নংয়ে কি বলা আছে, a root x equal to two b root two y equal three c root three z এবং log six base a equal to minus one. আর এই এর মান এখানে বলে দেওয়া হয়েছে এক্স ওয়াই জেড। এটা যদি হয় তাহলে এবার এক নং থেকে আমরা প্রমাণ করব যে a plus two b plus three c equal to zero. চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তো প্রথমে আমাদের উদ্দীপকে যেটা দেওয়া ছিল যে এর মান এক্স ওয়াই জেড, এবং উদ্দীপক আরেকটা জিনিস ছিল যে log six base a equal to minus one. এখন আমরা যদি লগকে সরাইতে যাই, আমরা কি জানি লগকে যদি আমরা বাদ দিতে যাই তাহলে ভিত্তি যেটা থাকবে তার উপরে এই যে এই আর্গুমেন্টটা এটা আর থাকবে না, এটা চলে যাবে মাইনাস ওয়ানের জায়গায় সমান চিহ্নের ওই পারে, আর এই মাইনাস ওয়ানটা চলে আসবে এর জায়গায়। তার মানে সিক্সের উপর এ না থেকে এখন থাকবে মাইনাস ওয়ান, আর এটা চলে যাবে ওই পাশে, অর্থাৎ a equal to six to the power minus one, এই যে a equal to six to the power minus one. আর কোনো কিছুর উপর minus one, x to the power minus one মানে কি ওয়ান বাই এক্স, তাহলে six to the power minus one মানে ওয়ান বাই সিক্স, তার মানে এর মান আমরা পেয়েছি ওয়ান বাই সিক্স। আর এর মান ওয়ান বাই সিক্স পাওয়ার সাথে সাথে আমরা জানি এর মান হচ্ছে এক্স ওয়াই জেড। কীভাবে? এই যে দেখো এ সমান হচ্ছে এক্স ওয়াই জেড, তো এর মান এক্স ওয়াই জেড বসালাম, আর ওয়ান বাই সিক্সের জায়গায় ওয়ান বাই সিক্স। এবার কোনাকুনি গুণ করো, সিক্স গুণ হবে এক্স ওয়াই জেড এর সাথে, তাহলে সিক্স এক্স ওয়াই জেড এর সাথে গুণ করলে হবে সিক্স এক্স ওয়াই জেড, আর ওয়ানের জায়গায় ওয়ান থাকবে। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আচ্ছা, এখন আসো প্রশ্নে আমাদের আরেকটা জিনিস বলা ছিল যে এই তিনটা হচ্ছে সমান উদ্দীপকের মধ্যে, এই যে এই তিনটা a root x equal to two b root two y equal to three c root three z. এখন এই তিনটা যেহেতু সমান, আমরা এখন যে কাজ করব সেটা হচ্ছে এই প্রথম দুইটা আমরা সমান নিয়ে কাজ করব, এই প্রথম দুইটাকে নিয়ে কাজ করতেছি, এবং এটা সমান এই যে লাস্টেরটা নিয়ে কাজ করব, অর্থাৎ প্রথমটা দ্বিতীয়টা নিয়ে কাজ করব, এই যে প্রথমটা দ্বিতীয়টা নিয়ে কাজ করব, আবার প্রথমটা লাস্টেরটা নিয়ে কাজ করব। এই দেখো এটা সমান হচ্ছে এটা, এই যে এটা এখানে লিখলাম, আবার এটা সমান হচ্ছে এটা, এই যে এখানে সেটা লিখলাম। এখন root over a, a root x, এটাকে আমরা লিখতে পারি x to the power one by a, two y root b তোমার হচ্ছে two b root two y, এটাকে আমরা যদি ভাঙাই তাহলে কি হবে ওয়ান বাই টু বি, তাই না? কারণ আমরা জানি যেমন হচ্ছে দেখো এন রুট এক্স এর মানে কি, যদি এখানে এই রুটের মধ্যে এন থাকে তাহলে হয় x to the power one by n. তাহলে এখন রুটের ভিতরে আছে এক্স, তাহলে এ, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান বাই এ। রুটের ভিতরে আছে টু বি, তাহলে আমরা লিখবো ওয়ান বাই টু বি। রুটের ভিতরে আছে এ ওয়ান বাই এ, রুটের ভিতরে আছে three c one by three c. আচ্ছা, এখন আমরা এখানে যে কাজ করব, এই টু ওয়াইটাকে ফ্রি করবো, এটার উপরে এই আমাদের হচ্ছে ইয়েটা রাখবো না, এটাকে পাওয়ারটা রাখবো না। তো পাওয়ারটা যদি না রাখতে হয় তাহলে কি করতে হবে? তাহলে আমরা দেখো তো এখানে কি আছে ওয়ান বাই টু বি, তো আমি যদি এটার সাথে একটা টু বি গুণ করতে পারি তাহলে টু বি টু বি কাটা যায়, শুধু ওয়ান থাকে, মানে two to the power y one লেখা না লেখা একই কথা, শুধু two to the two y থাকে। তাহলে আমার দরকার এরকম টু ওয়াই রাখা। তো তাহলে আমাকে টু ওয়াই রাখতে হলে পাওয়ারের সাথে এই টু বি গুণ দিতে হবে। তো পাওয়ারের সাথে তো আমরা ডাইরেক্ট গুণ দিতে পারি না, পাওয়ারের উপর পাওয়ার করে দিতে পারি। আমরা এখন কি করব, উভয় পক্ষে পাওয়ার দিব টু বি, এটার উপরে পাওয়ার দিব টু বি, আবার এইটার উপরেও পাওয়ার দিব টু বি।
এখন পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, তার মানে ওয়ান বাই টু বির সাথে টু বি গুণ হবে, গুণ হলে এটা এটা কাটা যাবে, তাহলে এখানে শুধু ওয়ান থাকে, ওয়ান লেখার দরকার নেই, তার মানে শুধু টু ওয়াই থাকে। এই যে শুধু টু ওয়াই লিখলাম, এই ডান পক্ষটাকে বাম পক্ষে লিখলাম আর কি, শুধু টু ওয়াই লিখলাম। আবার এখানেও দেখো এক্স এর উপর পাওয়ার হচ্ছে ওয়ান বাই এ, তার উপরে পাওয়ার আবার টু বি, ওয়ান বাই এর সাথে যদি টু বি আমরা গুণ করি, যেহেতু পাওয়ারের উপর পাওয়ার, ওয়ান বাই এর সাথে টু বি যদি আমরা গুণ করি, টু বি ওয়ানের সাথে গুণ দিলে হবে টু বি, নিচে এর জায়গায় এ, মানে two B by A, X to the power two B by A. তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবার আমাদের দরকার শুধু ওয়াই এর মান, দুই গুণ আকারে আছে, দুইকে ওই পাশে পাঠাইলে সেটা হাফ হয়ে যাবে, যে দেখো ওয়ান বাই টু হয়ে গেছে। আর X to the power two B by A এটা ঠিকঠাক আছে, ওকে ফাইন। এবার আমি তোমাদেরকে বলছিলাম প্রথমটা শেষেরটা নিয়েও কাজ করবো, এই যে এটা আর এটা, এই যে এটা, এটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এখন এখানে এ রুটকে ভাঙাইলে one by A, three C রুটকে ভাঙাইলে ওয়ান বাই থ্রি সি। এখন আমরা এখানে থ্রি জেডকে ফ্রি করব। তাহলে এখানে যেহেতু ওয়ান বাই থ্রি সি আছে, তার মানে আমি এখন উভয় পক্ষে পাওয়ার করব থ্রি সি, এখানে পাওয়ার করব থ্রি সি, এখানে পাওয়ার করব থ্রি সি। এবার দেখো পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, এই থ্রি সির সাথে থ্রি সি গুণ হবে, গুণ হইলে কাটাকাটি চলে যাবে, তাহলে থ্রি জেড এর উপর পাওয়ার ওয়ান দিলে সেটা থ্রি জেডই হয়। আর এক্স এর উপর পাওয়ার ওয়ান বাই এ, তার উপরে power three C, one by এর সাথে থ্রি সি গুণ করলে কি হবে, ওয়ান বাই এর সাথে থ্রি সি গুণ করলে এই থ্রি সি বাই এ হবে। তো দেখো এই এক্স এর উপর পাওয়ার হচ্ছে থ্রি সি, এই যে এক্স এর উপর পাওয়ার হচ্ছে থ্রি সি বাই এ। আমার জেড দরকার, থ্রি ওই পাশে গেলে ভাগ করে দিব, এই যে দেখো ওয়ান বাই থ্রি হয়ে যাবে, আর এখানে যেটা আছে সেটা থাকবে, জেড এর মান one by three into X to the power three C by A. এবার ওয়াই জেড এর মান এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণটা কি ছিল, এই যে six X Y Z equal to one. তো আমি এক নং সমীকরণে যে দেখো সিক্স এক্স ওয়াই জেড, এই যে সিক্স এক্স পর্যন্ত ঠিক আছে, ওয়াই এর মান আমি এখানে বসাইলাম, জেড এর মান আমি এখানে বসাইলাম, ইকুয়াল টু ওয়ান। এক নং সমীকরণ কি ছিল, six X Y Z equal to one. তো সিক্স এক্স এর জায়গায় এই সিক্স এক্স আছে, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাইছি, এই যে ওয়াই এর মান হচ্ছে half into X to the power two B by A, সেটা লিখলাম, আর জেড এর মান হচ্ছে one by three into X to the power three C by A, সেটা লিখলাম ইকুয়াল ওয়ান। এখন দেখো এখানে যদি আমরা একটু খেয়াল করি যে এই যে আমাদের এইখানে যদি খেয়াল করো যে এক্স ইন্টু এখানে এক্স এর উপর পাওয়ার আছে দুইটা, তুমি যদি একটু দেখো, তার আগে আমরা সংখ্যাটাকে কেটে নিই, তুমি একটু খেয়াল করো, এখানে একটু শর্টকাটে তোমার বুঝতে হচ্ছে ঝামেলা হইতে পারে, কিন্তু তারপর আমি দেখাই দিচ্ছি। দেখো সবাই গুণ আকারে আছে, তাই তো? তো দুই তাহলে কি ছয়ের মধ্যে কয়বার যাবে, তিন দুগুণে ছয়, আবার এই তিন আর এই তিন কি হবে, কাটাকাটি চলে যাবে, তার মানে এখানে কোনো সংখ্যা থাকতেছে না, তাই না? তাহলে এখন থাকতেছে এখানে একটা এক্স, যেটার পাওয়ার কিছু নেই, মানে কি একটা ওয়ান আছে।
এখানে এক্স এর power two b by a আছে, এখানে এক্স এর power three c by a আছে। তার মানে আমাদের কাছে এখন মোটের উপরে আছে কি, এই সিক্স তো বাদ চলেই গেল, এই হাফও বাদ চলে গেল কারণ টু সিক্সের কাছে কাটাকাটি চলে যায়, এই ওয়ান বাই থ্রিও বাদ চলে গেল। তাহলে আমাদের কাছে থাকলো x to the power one into x to the power two b by a into x to the power three c by a equal one. যেহেতু সবগুলোর ভিত্তি এক্স সেম, তার মানে পাওয়ার যোগ হবে, ওয়ানের সাথে এটা আর এটা যোগ হবে, যে ওয়ানের সাথে এটা আর এটা যোগ হলো, যোগ হলে এখন আমরা লসাগু করে ফেলবো, ঠিক আছে? তো লসাগু তোমরা আশা করি সবাই পারো, দুইটার ভিত্তি যেহেতু এ, তাহলে লসাগু হবে এ। এবার এ এর সাথে ওয়ান সরাসরি গুণ হয়ে যাবে, যেহেতু কোনো হর নাই, এ আর ওয়ান গুণ করলে হবে এ। এবার এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে টু বি গুণ করলে টু বি, এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি সি গুণ করলে হবে থ্রি সি। আর ওয়ানকে আমরা লিখতে পারি x to the power zero, x to the power zero মানে হচ্ছে ওয়ান। এখন কেন x to the power zero লিখলাম? কারণ উভয় পক্ষে ভিত্তি সেম হয়ে যাবে, তাহলে কাটাকাটি করে দিতে পারবো। তাহলে আমাদের কাছে থাকলো a plus two b plus three c divided by a equal zero. এখন এ ওই পাশে গেলে কি হয়ে যাবে, শূন্যের সাথে গুণ হয়ে সেটা শূন্যই থেকে যাবে, তার মানে a plus two b plus three c equal zero. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। এই যে এই এটা এখানে গিয়ে গুণ হয়ে শূন্য হয়ে গেছে, এর সাথে জিরো গুণ করলে জিরো। তাহলে এর মাধ্যমে কিন্তু আমাদের এই খ নম্বর প্রশ্নটার সমাধান হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। তো এটার ওই যে বাকি অংশটা এই পাশে আছে, এই যে দেখছো a plus two b plus three c equal zero, এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত, শেষ। খ নম্বর প্রশ্নের সমাধান শেষে এখন আমরা গ নম্বর প্রশ্নটা, সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা আমরা সমাধান করব। তো গ নম্বর প্রশ্নের দিকে যদি তুমি খেয়াল করো ভাইয়া, গ নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলা হচ্ছে দুই নং হতে, দুই নংটাকে একটা ফাংশন দেওয়া আছে যেটার মান হচ্ছে ln eight plus x divided by eight minus x. এই ফাংশনটার ডোমেন রেঞ্জ দুইটাই আমাদের নির্ণয় করতে বলছে, এই যে eight plus x by eight minus x. তো চলো আমরা এই যে ln eight plus x divided by eight minus x এই দুইটার ডোমেন রেঞ্জ নির্ণয় করব। প্রথমে আমরা ডোমেন নির্ণয়তে একটু ফোকাস করি। দেখো লনের পরবর্তী যে মানটা হবে, ঠিক আছে, সেটা অবশ্যই ঋণাত্মক হওয়া যাবে না, ঠিক আছে। এই যে লনের পরে যেটা eight plus x by eight minus x, এটার মান নেগেটিভ হওয়া যাবে না, মাইনাস হওয়া যাবে না, এটার মান ধনাত্মক হতে হবে, শূন্যের বড় হইতে হবে, সোজা হিসাব, শূন্য থেকে বড়, জিরো পয়েন্ট ওয়ানও হইতে পারে, কিন্তু জিরো হওয়া যাবে না, মাইনাসের দিকেও যাওয়া যাবে না। তবে zero point one, zero point two, তারপরে হচ্ছে নর্মালি এক দুই তিন চার পাঁচ ইনফিনিট, ধনাত্মক দিকে যতগুলো সংখ্যা আছে যে কিছু হইতে পারবে, কিন্তু শূন্য বা তার ছোট হইতে পারবে না, ঠিক আছে। তো তার মানে আমাদের এটার ডোমেন নির্ণয় করতে হলে আমরা বুঝতে পারতেছি যে এটার মান অবশ্যই শূন্যের বড় হতে হবে, এটার মান কি শূন্যের বড় হইতে হবে। এখন এটার মান শূন্যের বড় তখনই হবে যদি এই লবের মানও শূন্যের বড় হয়, হরের মানও শূন্যের বড় হয়। অর্থাৎ লবের মানও মনে করো প্লাস ফাইভ, হরের মানও ধনাত্মক একটা মান হইতে পারে প্লাস থ্রি, তাহলে ভাগ করলে প্লাসেরই একটা মান আসবে। এমন না যে লবের মান প্লাসের হরের মান মাইনাসের হইতে পারে, এরকম না, লবের মানও প্লাসের হইতে হবে, হরের মানও প্লাসের হইতে হবে, দুইটা মিলে কিন্তু একটা শর্ত। আমি কিন্তু এখানে বলতেছি না লবের মান প্লাস হইতে হবে, লবের মান প্লাস এবং হরের মানও প্লাস, মানে হরের মান বড় হইতে হবে, দুইটা মানই শূন্যের বড় হইতে হবে। সো এই জন্য এখন আমরা বলবো যে এই যে লব যেটা সেটার মানও শূন্যের বড় হইতে হবে, এবং এবং মানে শর্তটা শেষ হয় না, আরো আছে, হরের মানও শূন্যের বড় হইতে হবে। তাহলে গিয়ে এই যে এই অংশটার মান প্লাসের হবে। তো এখন কি, এখন কথা হচ্ছে ভাই তাহলে কি এইটাই শর্ত যে হচ্ছে দুইটা শূন্যের বড় হইলে আমাদের অ্যান্সার ধনাত্মকে আসবে? হ্যাঁ, এটা একটা শর্ত, কিন্তু আরো একটা শর্ত আছে। আরেকভাবে আমরা লব ও হরের মান বসিয়ে শূন্যের বড় রাখতে পারি। সেটা কি, দুইটার মানই শূন্যের ছোট, দুইটার মানই নেগেটিভ, মানে শূন্যের ছোট মানে কি দুইটার মানই ঋণাত্মক মান নিয়ে আমরা করতে পারি। কিভাবে? দেখো, মনে করো এইট প্লাস এক্স এটার মান যদি মাইনাস থ্রি হয়, এইট মাইনাস এক্স এটার মান মনে করো মাইনাস টু, তাহলে এখন হরের মানও মাইনাসের শূন্যের ছোট, লবের মানও শূন্যের ছোট, মাইনাসের হইল। তাহলে এখন দেখো মাইনাসে মাইনাসে কাটা চলে যাচ্ছে, তাহলে থ্রিকে টু দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, মাইনাস কিন্তু আর থাকতেছে না, কারণ মাইনাসে মাইনাসে কাটা যায়। তার মানে দ্বিতীয় আরেকটা শর্ত হতে পারে যে এই লবের মান, এই যে দেখো দুই নম্বর শর্ত হচ্ছে এটা, এই যে লবের মান এটা শূন্য ছোট হইতে পারে, ঋণাত্মক হইতে পারে, ঠিক আছে, কিন্তু সাথে সাথে হরের মানটাও, এই যে হর যেটা এইট মাইনাস এক্স সেটার মানও শূন্য ছোট হইতে হবে, দুইটার মানই ঋণাত্মক। তার মানে হয় দুইটার মানই ধনাত্মক শূন্যের বড়, অথবা দুইটার মানই শূন্যের ছোট। এই দুইটা শর্তে আমাদের এই অংশটার মান প্লাসের আসবে, নাহলে আসবে না। আর প্লাসের না আসলে কিন্তু এটা সংজ্ঞায়িত হবে না। আচ্ছা, এখন এক নম্বর শর্ত নিয়ে আমরা আগে কাজ করি, তারপরে দুই নম্বর শর্ত নিয়ে কাজ করব। এক নম্বর শর্ত নিয়ে আমরা আগে দেখি যে ডোমেন কি আসতে পারে, এরপর দুই নম্বর শর্ত নিয়ে আমরা কাজ করে দেখব ডোমেন কি আসতে পারে, এরপর দুইটাকে আমরা মার্জ করে দেব। এই যে এক নম্বর শর্ত হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এক নম্বর শর্ত, তাই না? তো এখন আমরা এক নম্বর শর্তটা নিয়ে কাজ করি। তো দেখো এক নং হতে আমরা পাই এই যে এটা এবং হচ্ছে এটা, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা আর হচ্ছে এটা এবং এটা, এই দুইটা একটা শর্ত কিন্তু। এখন আমরা যদি উভয় পক্ষে আট বিয়োগ করে দিই, এই যে দেখো এখানে একটা আট বিয়োগ করলাম, এই যে এখানে শূন্যের সাথে আট বিয়োগ করলাম। কেন আট বিয়োগ করছি? কারণ আমরা শুধু এক্স এর মান চাই। তো এখন আট বিয়োগ করলে দেখো এই প্লাস এইট আর মাইনাস এইট কাটা যায়, তাহলে এখানে থাকে শুধু এক্স, এখানে শূন্য থেকে আট বিয়োগ করলে মাইনাস আটই থাকে, তার মানে x is greater than minus eight. Okay, এবার ডান পাশে আসি, এখানে এখানেও আমাদের শুধু আট দরকার, মানে এক্স দরকার, তাহলে প্রথমে এই প্লাস আটকে সরাইতে হবে, তাহলে এখানে উভয় পক্ষে আমরা আট বিয়োগ করব। এই যে দেখো এখানে আট বিয়োগ করলাম, এই যে এই পাশেও কিন্তু আট বিয়োগ করলাম, এই যে এইটা, এটা সরি, এই যে এখানে দেখো আট আছে, তাহলে আট বিয়োগ করতে, এই আটকে সরাইতে হলে আট বিয়োগ করতে হবে, তাহলে আট বিয়োগ করলাম, শূন্য থেকেও আট বিয়োগ করতে হবে। প্লাস এইট আর মাইনাস এইট কাটা যায়, তাহলে কি থাকে এখানে, এখানে কিন্তু মাইনাস এক্স থাকে, আর এই জায়গায় শূন্য থেকে আট বিয়োগ করলে মাইনাস এইটই হবে। কিন্তু আমার তো মাইনাস এক্স দরকার না, আমার দরকার এক্স এর মান। সো মাইনাস সরাইতে হলে কি করতে হবে, উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে, অর্থাৎ এই বাম পক্ষে ডান পক্ষে দুই পক্ষে আমরা মাইনাস দিয়ে গুণ করে দিব। তো মাইনাস দিয়ে গুণ করলে এই মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস এইট হয়ে যাবে প্লাস এইট।
সাথে সাথে আরেকটা চেঞ্জ হবে, সেটা কি, যখন তুমি মাইনাস দিয়ে গুণ করবা তখন এই চিহ্নটাও পরিবর্তন হয়ে যাবে। এই গ্রে এই যে দেখো এটা ছিল গ্রেটার দেন, পরে পরবর্তীতে গিয়ে লেস দেন হয়ে গিয়েছে। কখনো যদি মাইনাস দিয়ে গুণ করো বা ভাগ করো তাহলে গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হয়ে যাবে। তো এখানে গ্রেটার দেন ছিল, সেটা লেস দেন হয়ে গিয়েছে মাইনাস দিয়ে গুণ করার কারণে। এদিকে তো আর মাইনাস দিয়ে গুণ করি নাই, এই জন্য এদিকে কোনো চিহ্ন পরিবর্তন হয় নাই। যাই হোক, তাহলে প্রথম শর্ত থেকে আমরা ডোমেনটা কি পাচ্ছি একটু যদি খেয়াল করি। প্রথম শর্ত থেকে আমরা ডোমেন পাচ্ছি যে এক্স এর মান মাইনাস এইটের বড় হতে হবে, প্লাস এইটের ছোট হইতে হবে। দেখছো, এইটের ছোট হইতে হবে আর এক্স এর মান মাইনাস এইটের বড় হইতে হবে। এই যে এখানে লেখা হইতেছে যে এক্সটা আসলে কি হবে মাইনাস এইটের বড় এবং এক্সটা আবার এটাও হতে হবে প্লাস এইটের ছোট। এখন তোমরা আমাকে বলো মাইনাস এইটের বড় মানে কি? মাইনাস এইটের বড় মানে মাইনাস সেভেন মাইনাস সিক্স। এখন তুমি বলতে পারো মাইনাস এইট থেকে মাইনাস সেভেন বড়, হ্যাঁ মাইনাস এইট থেকে মাইনাস সেভেন বড়, মাইনাস এইট থেকে minus seven minus six minus five minus four minus three minus two minus one zero one two three four five six seven eight nine ten eleven twelve এভাবে চলতে থাকবে। তার মানে মাইনাস এইটের বড় মানে অসংখ্য ধনাত্মক দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু ধনাত্মক যে ওয়ান টু থ্রি ফোরে চলে আসছে, কত পর্যন্ত যাবে সীমা নাই, কারণ বলে নাই মাইনাস এইট থেকে বড়, কিন্তু শেষ কোথায় সেটা বলে নাই। তার মানে মাইনাস এইট থেকে ইনফিনিটি পর্যন্ত, ধনাত্মক প্লাস ইনফিনিটি পর্যন্ত, ধনাত্মক দিকে একদম শেষ পর্যন্ত। আবার এটা বলছে প্লাস এইটের ছোট, প্লাস এইটের ছোট মানে কি? প্লাস এইটের ছোট মানে এইটের ছোট কি হয় seven six five four three two one zero minus one minus two minus three এভাবে চলতেই থাকবে মাইনাসের দিকে, কারণ বলে নাই এইটের ছোট কিন্তু কোথায় গিয়ে শেষ হবে। তো এইটের ছোট মানে আমাদের হচ্ছে মাইনাসের দিকে ইনফিনিটি পর্যন্ত, মাইনাসের দিকে মাইনাসের দিকে অসীম থেকে এইট পর্যন্ত। এখন এইট পর্যন্ত না, এইটের ছোট, তুমি দেখো এখানে বলতেছে কিন্তু মাইনাস এইটের বড় এইটের ছোট। তো এইটের ছোট হলে তো এইটকে নেওয়া যাবে না ভাইয়া, কিন্তু আপনি এইটকে লিখছেন কেন? দেখো এইটকে নেওয়া যাবে না ঠিক আছে, কিন্তু এই যে এইটের পরে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের মানে কি জানো? ফার্স্ট ব্র্যাকেটের মানে হচ্ছে যে এইটের আগ পর্যন্ত নিবে, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি খেয়াল করি যে এইখানে আর এখানে এই দুইখান দুইটার মধ্যে কমন কি বলতো? এই মাইনাস এইট থেকে প্লাস ইনফিনিটি আর মাইনাস ইনফিনিটি থেকে প্লাস এইট, এর মধ্যে কমন কি? এর মধ্যে কমন হচ্ছে মাইনাস এইট থেকে প্লাস এইট। মানে সোজা হিসাব তুমি এটা দেখেও বুঝতে পারো, মাইনাস এইটের বড় প্লাস এইটের ছোট, সংখ্যাগুলো কি মাইনাস এইট থেকে প্লাস এইটইতে হয়, তাই না? এই যে দেখো মাইনাস এইটের বড় কি? মাইনাস এইটের বড় হচ্ছে মাইনাস এইট মাইনাস সেভেন, এভাবে চলতে থাকবে ওয়ান টু, এভাবে চলতে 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 এইট পর্যন্ত যাবে, ঠিক আছে? তারপর চলতেই থাকবে, কারণ মাইনাস এইটের বড় ইনফিনিটি পর্যন্ত হতে থাকবে। আবার প্লাস এইটের ছোট কারা হয়? প্লাস এইটের ছোট হচ্ছে যে eight seven six dot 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 one zero, তারপরে এদিকে চলবে মাইনাস ফাইভ মাইনাস এইট, তারপরে মাইনাস নাইন মাইনাস টেন, এদিকে চলতেই থাকবে চলতেই থাকবে, শেষ হবে না। কেন? কারণ প্লাস এইটের ছোট, ছোট কত পর্যন্ত বলে না, তার মানে এদিকে ইনফিনিটি। এখন দুইটার মধ্যে কমন কে? দেখো তো দুইটার মধ্যে কমন হচ্ছে এই যে এতটুকু, ওইদিকের এদিকে বাড়তেছে কিন্তু এদিকে বাড়তি অংশ নাই, আবার এখানে এদিকে বাড়তেছে উপরে বাড়তি অংশ নাই, তার মানে কমন হচ্ছে মাইনাস এইট থেকে প্লাস এইট পর্যন্ত। তো এই জন্য আমরা যদি এখানে কমন করি, কমন হচ্ছে এই মাইনাস এইট থেকে প্লাস এইট। ফার্স্ট ব্র্যাকেট দেওয়া মানে মাইনাস এইটের বড় সংখ্যা, প্লাস এইটের ছোট সংখ্যা। তাহলে এক নং শর্ত থেকে আমরা পাইলাম যে হচ্ছে মাইনাস এইট থেকে প্লাস এইট পর্যন্ত, কিন্তু শর্ত তো দুইটা, আরেকটা শর্ত আছে। এখন সেই শর্তকে আমরা এখানে আনি। শর্ত নাম্বার দুই কি ছিল? এই যে দেখো এইটা, তাহলে আমরা এটা আমরা শর্ত নাম্বার দুইটা আমরা এখানে লিখলাম, এই যে শর্ত নাম্বার দুই লিখলাম। এখন এখানেও আমরা এইটটাকে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে, এক্স এর মান রাখবো শুধু। তাহলে এখানে দেখো এইট বিয়োগ করলাম, এই জিরো থেকে এইট বিয়োগ করলাম, তাহলে এখানে কি হবে, প্লাস এইট মাইনাস এইট কাটা যায়, তাহলে এক্স থাকে এখানে আর শূন্য থেকে আট বিয়োগ করলে আট। তো x is greater than x is less than minus eight, মানে এক্স এর মান মাইনাস আটের ছোট হবে। ওকে, আবার এই পাশে যদি আমরা আসি শর্ত নম্বর দুই এই যে এখানে, তাহলে এখানেও আমরা কি করব, দ্বিতীয় অংশে এই আট বিয়োগ করবো, এখানেও এখানে বিয়োগ করবো, আট থেকে আট বিয়োগ করলে কাটাকাটি চলে যাবে, এখানে থাকবে শুধু কি মাইনাস এক্স, আর এখানে থাকবে জিরো মাইনাস এইট মানে মাইনাস এইট। এবার উভয় পক্ষে যেহেতু মাইনাস, আমরা উভয় পক্ষে মাইনাস হওয়ার কারণে উভয় পক্ষে আমরা মাইনাস দিয়ে গুণ করব, কারণ হচ্ছে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে, এক্স এর মান দরকার। তো মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস এইট হয়ে যাবে প্লাস এইট। আর যেহেতু মাইনাস দিয়ে গুণ করছি সেহেতু এই চিহ্নটা, এই লেস দেন চিহ্নটা হয়ে যাবে কি গ্রেটার দেন চিহ্ন, অর্থাৎ এক্স গ্রেটার দেন এইট। এখন তুমি আমাকে বলো এই এটার মানে কি, মাইনাস এইটের ছোট, এক্স এর মান মাইনাস এইটের ছোট, মাইনাস এইটের ছোট মানে কি minus nine, minus ten, minus মাইনাসের দিকে চলতেই থাকবে। আবার বলছে এক্স এর মান প্লাস এইটের বড়, প্লাস এইটের বড় মানে কি বলো তো, প্লাস এইটের বড় মানে হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ। তাহলে এটার মান মাইনাসের দিকে যাচ্ছে শুধু, minus nine minus ten minus eleven ওই মাইনাসের দিকে যেতে থাকবে, আর এটার মান শুধু প্লাসের দিকে যাচ্ছে, আটের বড়, আটের বড় মানে কি নয় দশ এগারো বারো তেরো। এখন দুইটার মধ্যে কমন কিছু আছে? কোনো কমন কিছু কিন্তু নাই। কেন? কারণ এটা মাইনাস এইটের ছোট, শুধু মাইনাসের দিকে যাচ্ছে, আর এটা প্লাস এইটের বড় মানে প্লাসের দিকে যাচ্ছে। তাহলে দুইটার মধ্যে তো কমন মিল কিছুই নাই। তার মানে এখন আমরা যদি এই দুইটা ডোমেন নির্ণয় করি তাহলে দেখো ডোমেন হবে ফাঁকা সেট, যে এক্স এর মান মাইনাস এইটের ছোট একটা আর একটা প্লাস এইটের বড়, দুইটার মধ্যে ইন্টারসেকশন করলে কমন কিছুই পাচ্ছি না, মানে ফাঁকা সেট। তার মানে আমরা দ্বিতীয় শর্ত থেকে আমরা আসলে ফাঁকা সেট পাইলাম, আর কিছু পাইলাম না। তাহলে প্রথম শর্ত থেকে যেটা পাইলাম আর দ্বিতীয় শর্ত থেকে যেটা পাইলাম সেটাকে দুইটাকে ইউনিয়ন করে দেই আমরা। তো এখন দেখো দুইটাকে ইউনিয়ন করে দিব, এক নং ও দুই নং থেকে যে দুইটা পাইলাম সেটা হচ্ছে যে দেখো এক নং থেকে এটা পাইলাম, দুই নং থেকে এটা পাইলাম। এখন এই দুইটাকে যদি আমি ইউনিয়ন করে দিই তাহলে কি হবে, ফাঁকা সেটের সাথে কোনো কিছু ইউনিয়ন করলে সেটাই হবে। তার মানে এটাই হচ্ছে আসলে আমাদের ডোমেইন, ঠিক আছে। ডোমেইন কিন্তু আমাদের নির্ণয় হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস এইট কমা এইট। এবার সর্বশেষ রেঞ্জটা আমরা নির্ণয় করে দিব। তো রেঞ্জ আমরা যদি নির্ণয় করতে যাই তো আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটা আমরা এখানে লিখে ফেললাম যে f of x equal to ln eight plus x by eight minus x. তো আমরা এটাকে ওয়াই ধরে নিলাম, ঠিক আছে, ওয়াই ইকুয়াল টু এত। তো আপাতত এফ অফ এক্সকে বাদ দাও, ওয়াই ইকুয়াল টু লন এত।
তো এখন y equal to ln eight plus x by eight minus x, আমরা যদি এই লনকে বাম পাশে পাঠাই দিই তাহলে কি হবে? লনকে বাম পাশে পাঠালে সেটা ই টু the পাওয়ার হয়ে যায়। তো এই যে লনকে আমরা বাম পাশে পাঠিয়ে দিলে সেটা ই টু the power Y হয়ে যাবে, ই টু the power Y, আর ডান পাশে শুধু থাকবে eight plus x divided by eight minus x. তার আগে বলি ওয়াইটা কি? ওয়াইটা কিন্তু আসলে এই ফাংশনকে বোঝাচ্ছে। ওয়াই দিয়ে কি বোঝাচ্ছে? এই ফাংশনকে বোঝাচ্ছে, কারণ আমরা এই পুরো ফাংশনটাকে ওয়াই ধরে নিয়েছি, এটা যেন মাথায় থাকে। ওকে, এখন এই যে আমাদের এখানে e to the power y হইলো, এটা নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে। এখন এই ওয়ানের সাথে এইট প্লাস এক্স গুণ করলে হবে eight plus x, R E to the power Y সাথে এইট মাইনাস এক্স গুণ করলে কি হবে? ই টু the power Y সাথে এইট গুণ করলে হবে eight into e to the power y, R minus x এর সাথে ই টু the power Y গুণ করলে হবে minus x e to the power y. Okay, এবার এক্স গুলোকে আমি এক পাশে রাখবো, এখানে যে প্লাস এক্সটা আছে সেটা আমি রাখলাম, আর এই minus x e to the power y বাম পাশে আসলে plus x e to the power হয়ে যাবে, আর ওইখানে আগে থেকে eight e to the power y আছে, প্লাস এইট ওই পাশে গেলে মাইনাস এইট হয়ে যাবে। অর্থাৎ এটা এখান থেকে বাম বাম পক্ষ ডান পক্ষ থেকে বাম পক্ষে আনলাম, আর এইটকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিলাম। এবার কমন নিব। দেখো আমি যদি এখন এখানে কমন নেই, এক্স কমন যায়, তাহলে এখানে হবে one plus e to the power y, এখানে এইট কমন যায় e to the power y minus one. এখন এক্স এর মান কি হবে বলতো? এক্স এর মান হবে এক্স যদি ওই পাশে যায়, এই যে এই এই অংশটা এক্স এর পর অংশটা গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন আসো, তুমি এখানে যদি দেখো ওয়াইটা পাওয়ার আকারে আছে, ই এর পাওয়ার আকারে আছে, ওয়াই এর মান তুমি যে কোনো বাস্তব সংখ্যা বসাইতে পারো। তুমি ওয়াই এর মান ঋণাত্মক, শূন্য, ধনাত্মক যা ইচ্ছা বসাইতে পারো, যা যে কোনো বাস্তব মান বসাইতে পারো, কারণ এখানে তুমি যাই বসানো কেন অ্যান্সার কিন্তু কখনো অসংজ্ঞায়িত আসবে না। যে কোনো বাস্তব মান বসাইলে এটার অ্যান্সার অসংজ্ঞায়িত আসবে না, এটার অ্যান্সার সব সময় সংজ্ঞায়িত আসবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এই যে এক্স এর যে মানটা হবে, অর্থাৎ এই টোটালটার যে মানটা হবে সেটা বাস্তবই হয়, অবাস্তব কোনো মান আসে না। তার মানে ওয়াই এর মান যেহেতু যে কোনো বাস্তব সংখ্যা আমরা নিতে পারছি, তার মানে ওয়াইটা কি ছিল মনে আছে? শুরুতে বলছিলাম ওয়াইটা ছিল আমাদের এই পুরো ফাংশনটাকে আমরা ওয়াই ধরছিলাম, এই যে পুরো ফাংশনটাকে আমরা ওয়াই ধরছিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর মান যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, তার মানে আমাদের রেঞ্জটা যে কোনো বাস্তব সংখ্যা, আর বাস্তব সংখ্যাকে প্রকাশ করা হয় বাস্তব সংখ্যার সেটটা কি আর দিয়ে, তার মানে আমাদের রেঞ্জটা হবে এই যে আর, এই আর দিয়ে বোঝাচ্ছে কি, এই আর দিয়ে বোঝাচ্ছে হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা আমাদের রেঞ্জ। তাহলে আমরা প্রথমে ডোমেন বের করছি মাইনাস এইট থেকে প্লাস এইট, আর রেঞ্জ বের করলাম আমাদের শুধু আর, ঠিক আছে, রেঞ্জ হচ্ছে বাস্তব সংখ্যা। তো এই এফ দিয়ে কি বোঝাচ্ছে? এফ দিয়ে বোঝাচ্ছে ওই যে এফ অফ এক্স যে ফাংশনটা ছিল ওই ফাংশনের রেঞ্জ, ওই ফাংশনের ডোমেইন, বুঝতে পেরেছো? তো এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই যে যে প্রশ্নটা আছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন, এটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে। সবাই ভালোভাবে প্র্যাকটিস করো, ভালোভাবে পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।